হ্যালো সবাইকে, ফেসবুকে কত ভিউ কত ইনকাম? ফেসবুকে প্রতি এক হাজার ভিউর জন্য কন্টেন্ট ক্রিয়েটার কত টাকা পায়, আজকে আমরা এই হিসাবটাই বার করব। ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটার এক হাজার ভিউর জন্য কত টাকা পাবে এটা নির্ভর করে ওই দেশের সিপিএম এর উপর, বা তার ভিডিও যে দেশ থেকে দেখে ওই দেশের সিপিএম এর উপর। আর এই সিপিএমটা প্রত্যেকটা দেশেরই আলাদা থাকে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সিপিএম প্রায় দশ ডলারের কাছাকাছি, এর বিপরীতে বাংলাদেশের সিপিএম পঞ্চাশ পয়সা থেকে এক ডলারের ভিতরে থাকে। আর এই সিপিএমটা হলো একজন একটা দেশের যেই যারা বিজ্ঞাপন দেয় তারা প্রতি এক হাজার ভিউর জন্য কত ডলার খরচা করতে প্রস্তুত থাকে সেটাকে বলে সিপিএম। আর এই খরচাটা যখন করে, ধরুন সে এক ডলার খরচা করতে ইচ্ছা ইচ্ছুক মানে ইচ্ছা প্রকাশ করলো, তখন এটা ফেসবুকের সাথে পঞ্চান্ন পঁয়তাল্লিশ ভাগাভাগি হয়। পঁয়তাল্লিশ শতাংশ ফেসবুক পাবে আর পঞ্চান্ন শতাংশ পাবে কন্টেন্ট ক্রিয়েটার। তো যখন এক ডলারের বিজ্ঞাপনটা দিল তখন এক হাজার ভিউতে তখন সে পাবে কত? পঞ্চান্ন পয়সা। এই হিসাবটা যদি আরো গভীর গভীরভাবে আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আয়টা অনেক কম, ঠিক আছে। ফেসবুকে বাংলাদেশের বিজ্ঞাপনের খুবই কম, কারণ বাংলাদেশ থেকে আপনার সরাসরি ডলার ইউজ করে অ্যাড দেওয়া যায় না, আর ফেসবুকে ডলার ছাড়া অ্যাড দেওয়া যায় না। বাংলাদেশ থেকে কিন্তু বিকাশ বা এই ধরনের যে মাধ্যমগুলো আছে এগুলো ব্যবহার করে কিন্তু অ্যাড দেওয়া যায় না। বাংলাদেশে অ্যাড দিতে হলে ডলার প্রয়োজন হয়, সেজন্য কেউ চাইলে কিন্তু সহজে ফেসবুকে অ্যাড দিতে পারে না। তো আমরা যদি বাস্তবিক একটা চিন্তা করি তাহলে বাংলাদেশের সিপিএম সরি আরপিএম যেটা, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটার যে টাকাটা পায়, এটা দুইটা দুই ধরনের ভিডিও আছে আপনারা জানেন, একটা হলো reels ভিডিও আর একটা হলো লং ভিডিও। reels ভিডিওতে যেই অ্যাডগুলো দেখায় একটা লিঙ্কের মাধ্যমে নিচে দেখায়, আর লং ভিডিওতে আপনারা জানেন অ্যাড ব্রেক নামে একটা অ্যাড দেখায়, তিন মিনিটের বড় ভিডিওগুলোতে ইউটিউবের মতো অ্যাড দেখায়, অ্যাড ব্রেক বলে এটাকে। তো যদি অ্যাড ব্রেক অর্থাৎ তিন মিনিটের বড় ভিডিও হয় সেক্ষেত্রে বাস্তবিক অর্থে বাংলাদেশে পনেরো পয়সার মতো ইনকাম হয় কন্টেন্ট ক্রিয়েটারদের, বা তার কম হয়, দশ থেকে পনেরো পয়সা। আর শর্ট ভিডিও শর্ট ভিডিওতে এক থেকে দুই পয়সার বেশি ইনকাম হয় না বা আরও কম হয়। এটাই হলো আয়। আর ইউটিউবে কিন্তু এটা ডিফারেন্স, ইউটিউবে আপনি শর্ট ভিডিওতে বাংলাদেশ থেকে দুই থেকে তিন পয়সার মতো পায়, আবার লং ভিডিওতে আপনার কন্টেন্ট বেঁধে পনেরো পয়সার উপর থেকে আপনার আরপিএম যেটা সেটা পায় এক ডলারের কাছাকাছি। যেহেতু ইউটিউবে অনেক ধরনের অ্যাড অ্যাড আসে, শুধুমাত্র বাংলাদেশের অ্যাড দাতাদের উপর নির্ভর করে না, সারা ওয়ার্ল্ডের অ্যাড। আর এক্ষেত্রে ফেসবুক কিছুটা লিমিটেশন থাকে। তো আশা করি বুঝতে পারছেন কী ধরনের ইনকাম হয়।